তারেক রহমানের নেতৃত্বে আগামীতে আমরা সবাই মিলে তারেক রহমানের নেতৃত্বে সমাপ্ত করতে চাই, একটা স্বনির্ভর বাংলাদেশ করতে চাই। 16 বছরের প্রতীক্ষিত আমরা আজকে আমাদের গাজীপুরে দেশনায়ক, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের BNP র চেয়ারপারসন তারেক রহমান আমাদের মাঝে আসছে। আজকে আমাদের এটা ঈদের চাইতে বেশি আনন্দের দিন। আমরা এই গাজীপুরবাসী, আমরা এই সারা বাংলাদেশের মানুষের কাছে যে মেসেজ দিতে চাই সেটা হচ্ছে আমাদের তারেক রহমানের নেতৃত্বের মাধ্যমে আগামী দিনের মানুষ ভোটাধিকার ফিরে ফিরে পাচ্ছে আগামী 12 তারিখ, সেই প্রত্যাশার প্রত্যয় ব্যক্ত করছি। এবং আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে একটি বাংলাদেশ, একটা জিয়াউর রহমান যে স্বপ্ন নিয়ে মারা গেছে, একটা স্বনির্ভর বাংলাদেশ তৈরি করবে। আমরা Khaleda জিয়ার যে স্বপ্ন নিয়ে যে যুদ্ধ করে, যে ত্যাগ স্বীকার করে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে, আমরা তার রুহের মাগফিরাত কামনা করতেছি। পাশাপাশি Khaleda Zia এবং জিয়াউর রহমানের যে অসমাপ্তগুলো কাজগুলো আছে সেটা তারেক রহমানের নেতৃত্বে আগামীতে আমরা সবাই মিলে তারেক রহমানের নেতৃত্বে সমাপ্ত করতে চাই, একটা স্বনির্ভর বাংলাদেশ করতে চাই। তারেক রহমানের 31 দফা একটা দফা আমাদের মাঝে দিয়েছে, সেই দফার মাধ্যমে সারা বাংলাদেশের সাধারণ মানুষ তার আগামী দিনে জীবনযাপন কিভাবে হবে সেটা তার মধ্যে লিপিবদ্ধ আছে। সেখানে ইতিমধ্যে আপনারা জানেন যে উনি এই ফ্যামিলি কার্ড, তারপরে কৃষি কার্ড এবং সারা বাংলাদেশের সাধারণ মানুষ যাতে সুচিকিৎসা পায় তার জন্য প্রত্যেক ডিস্ট্রিক্টে একটা আধুনিক হাসপাতাল, এইভাবে 31টা দফা উনি আমাদের মাঝে এই সারা বাংলাদেশের জন্য দিয়েছেন, যে দফার মাধ্যমে প্রত্যেকটা মানুষের সাধারণ জীবনযাপন এবং সাধারণ জীবনযাপন করতে পারবে, তার মধ্যে সেটা লিপিবদ্ধ আছে। আমরা আশা করি তারেক রহমানের এই 31 দফা মেনে নিয়ে আগামী দিনে মানুষ ধানের শীষ বেঁধে রেখে ধানের শীষের পক্ষেই থাকবে। যুবদল গাজীপুর সদর উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়কের দায়িত্ব আছি।